গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি কচুর লতি রান্না করব, তাই গরম জল আর লবণ দিয়ে কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। লতিগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আমি কড়াতে দিয়ে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত, যাতে কিটকিট না করে, গলা কিটকিট না করে। চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। চিংড়ি মাছ লাল লাল করে ভেজে নিতে হবে। ওই একই তেলে আমি কচুর লতিগুলোকে একটু হালকা করে ভেজে নেব। প্রথমে পেঁয়াজ দিয়ে নিলাম। এরপর আদা রসুন পেস্ট করা কড়াইতে দিয়ে নেব। লবণ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প করে সর্ষে। টমেটোটাও দিয়ে দিচ্ছি এর সাথে। কাঁচা গন্ধ ছাড়া পর্যন্ত মশলা আমরা একটু কষে নেব ভালো করে। ছাড়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কচুর লতিগুলো দিয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
কচুর লতিগুলো আমি ভালো করে মশলা মাখিয়ে নেব। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। গরুর দুধ বা কিনতে পাওয়া দুধ দিয়েও করতে পারো। আর খুব সুন্দর এসছে। তরকারি হওয়া পর্যন্ত আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ জানাই। প্লিজ আমার ইউটিউব চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ। কেমন হয়েছে কমেন্ট করে জানাও। তোমরা পাশে থাকলে আমি আরও নতুন নতুন রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব।